আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আজকে মিচুটিওয়ালা পুঁইয়ের শাকের রেসিপি নিয়ে। এই তো দেখতে পাচ্ছেন ডাল সহ মিচুটিওয়ালা পুঁইয়ের শাক আছে, মিচুটিও আছে সঙ্গে। আর এই রেসিপিটা আমি রান্না করছি একদম সহজভাবে অল্প তেল মশলা দিয়ে। তো এখানে আমি ব্যবহার করেছি মিচুটিওয়ালা পুঁইয়ের শাক, ডাঁটিও আছে, আর দিয়েছি কয়েক পিস কুমড়ো। যে কটা কুমড়ো আপনি দেখতে পাচ্ছেন জাস্ট ওই কটাই। তো এই কটা কুমড়োকে আমি মিচুটিওয়ালা পুঁইয়ের শাককে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এটাকে এবার আমি দিয়ে দেবো কুকারে, প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো আপনি চাইলে পরে এমনি খোলা বাসনেও সেদ্ধ করতে পারেন। তো আমি প্রেশার কুকারে দিচ্ছি রেসিপিটা চটজলদি করার জন্য আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই পুঁইয়ের শাক, মিচুটিওয়ালা পুঁইয়ের শাক আছে আর কি। তো নুন আর হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব, বেশি জল দেব না, হাফ কাপের থেকেও কম আমি জল দিচ্ছি। দিয়ে এটাকে জাস্ট তিন থেকে চারটা সিটি লাগিয়ে নেবো আর কি। আর সিটি লাগিয়ে যে আমি ফেলে রাখবো কুকারে তা না, একদম চটজলদি সিটি লাগিয়ে নিয়ে এটাকে আমি খুলে দেবো। কেন কি খুব তাড়াতাড়ি সবুজ তরকারি খুব সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই তো সেদ্ধ হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু মানে একদমই জল নেই, এই তো দেখতে পাচ্ছেন শুকনো শুকনো হয়ে গেছে পুরো সবজিগুলো। তো এটাকে আমি এবার ফোড়ন দেব। তো সেটার জন্য আমি এখানে কড়াইয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল আর দিয়ে দিলাম এক স্পুন পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে এর ভিতরে। তো এটা দিলে পরে কি হবে, শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর একটু ভাজা করে নিই লাল লাল করে। আর এখানে সাত আটটা রসুনের কোয়াকে থেতো করে নিয়েছি, আর এটাকে এভাবে একটু খুন্তি দিয়ে খুচিয়ে দিচ্ছি যেন ওর ফ্লেভারটা তেলের ভিতরে খুব ভালোভাবে চলে আসে। ঠিক যখন রসুনটা একদম বাদামি কালার হয়ে যাবে সেই টাইমে আমি করব কি, কুমড়ো আর যে পুঁই শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে দিলাম। এই তো এভাবে সমস্ত কুম কুমড়োটা একসঙ্গে এর ভিতরে দিয়ে দেবো। আর যেহেতু একদমই জল ছিল না, তো একটু আমি হাফ কাপ মতন জল, হাফ কাপের থেকেও কম জল দিয়ে একটাকে ধুয়ে নামিয়ে নিলাম আর কি। আর এর ভিতরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, কেন কি এর আগে সেদ্ধর সময় আমি ঝাল দিইনি, তো এখন আমি কাঁচা লঙ্কাটা দিলাম। আর একটু পরিমাণে বেশি দিলাম, কারণ কাঁচা লঙ্কাটা বেশি ঝাল না আমাদেরটা, আপনারা নিজেরা ঝালটা নিজেদের মতন করে দেবেন। আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দিয়ে একটু এটাকে ভালো করে নাড়াচাড়া করবো, মিশিয়ে নেব, একটু সেদ্ধ করব। এতে দেখতেই পাচ্ছেন আমি ঢাকা দিয়ে বেশ দুইবার এটাকে নাড়াচাড়া করে নিলাম। আর ফাইনালি এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেব। তারপর দু মিনিট লো ফ্লেমে রেখে তারপর এটা আমি সার্ভ করার জন্য একদম রেডি। দুর্দান্ত স্বাদের এই একদম সহজ রেসিপি পুঁই শাক, মিচুটিওয়ালা পুঁই শাকের এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে তো জাস্ট দারুণ লাগে, ট্রাই করে দেখবেন। আপনি চাইলে পরে এটার মধ্যে একটু, যখন আমি জিরের গুঁড়ো দিলাম সেই টাইমে একটু চিনিও দিতে পারতেন মিষ্টি করার জন্য, কিন্তু আমি ওসব আর দিচ্ছি না, এমনিতেই খুব মজা হয়।